অধিকাংশ মানুষই জানে না মুড়ি দিয়ে এরকম ডিজাইন করে পিঠা বানানো যায়। হাতের সাহায্যে এরকম সুন্দর ডিজাইন করে পুর ভরা কাঁটাফুল পিঠা ডিজাইন করতে পারবেন, তাও মাত্র 10 মিনিটে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। এখানে আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি, এই বাটি দিয়েই সব কিছু পরিমাপ করে নিব। আমি আজকে পিঠা বানানোর জন্য এখানে মুচমুচে ফ্রেশ মুড়ি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের ঘরে পড়ে থাকা নেতিয়ে যাওয়া মুড়িও ব্যবহার করতে পারবেন। এখন আমি এই মুড়িগুলোকে ব্লেন্ড করে একেবারে মিহি গুঁড়ি করে নেব। দেখেই বুঝতে পারছেন মুড়িগুলো কতটা মিহি পাউডার হয়ে গেছে। আপনারা চাইলে মুড়িগুলো এ পর্যায়ে চেলেও নিতে পারেন। এখানে 2 বাটি মুড়ির পাউডার নিয়েছি। একই বাটি দিয়ে 2 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। দুধটা ফুটতে শুরু করলে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা মুড়ির পাউডার। দুধ আর মুড়ির পাউডার পরিমাণটা সেম রাখতে হবে। খুব দ্রুত নেড়ে চেড়ে দুধ আর মুড়ির পাউডারটা মিশিয়ে একটা ডো করে নেব। এ সময় চুলার ফ্লেম লো করে রাখতে হবে। আপনারা চাইলে পিঠার এই ডোটা দুধের পরিবর্তে পানি দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করবেন দুধ দিয়ে করার, এতে পিঠার স্বাদ বেশি আসে। আর যদি পিঠা তৈরি করার আগে দুধটাকে হালকা জাল দিয়ে ঘন করে নিতে পারেন, তাহলে তো পিঠার স্বাদ আরও 10 গুণ বেড়ে যাবে। পিঠা তৈরির জন্য ডোটা একবারে পারফেক্ট হয়েছে। এখন এই ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই 10 মিনিটে পিঠার পুরটা রেডি করে নেব। পিঠার পুর তৈরি করার জন্য এখানে আধ ভাঙা করে এক বাটি বাদাম নিয়েছি। বাদামগুলো হালকা ভেজে দিয়ে দিলাম হাফ বাটি ডেনিস বা কনডেন্স মিল্ক। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা একটা বাটিতে উঠিয়ে এক সাইডে রেখে দেব। আপনারা চাইলে এখানে নারিকেল চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। এদিকে ডোটা 10 মিনিটে সফট হয়ে গেছে। হালকা গরম থাকা অবস্থায় ডোটা মথে নিতে হবে। পিঠার ডোতে বাইন্ডিং আনার জন্য দিয়ে দিলাম 4 টেবিল চামচ ময়দা। এখানে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। ময়দা ডোয়ের সাথে ভালোভাবে মথে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘি অ্যাড করাতে পিঠা থেকে খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল আসবে। আবারও সব কিছু ভালোভাবে একসাথে মথে নেব। প্রথমে অল্প কিছু ডো হাতের ভিতরে নিয়ে এরকম বাটির মতন করে নেব। এরপর এর ভিতরে পুর দিয়ে দেব। আঙ্গুলের সাহায্যে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। দুই হাতের তালু দিয়ে মিষ্টির মতন গোল করে নেব। এরপর দুই হাতের তালু দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। দুই পাশ থেকে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চারকোনা করে নেব। এবার একটা চামচের সাহায্যে ডিজাইন করে নেব। এই পিঠা শেপ দেওয়া একেবারে ইজি, দেখে কেউই বুঝতে পারবে না যে এতগুলো পিঠা মুড়ি দিয়ে বানানো হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ডিজাইনটা আমি কিভাবে করেছি। যে কেউ একবার চেষ্টা করলে এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবে।
আমার সবগুলো pitha design করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাপ দেওয়ার পালা। 2 বাটি মুড়ির গুঁড়া দিয়ে 18 পিস পিঠা হয়েছে। ভাপ দেওয়ার জন্য একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করে নেব 10 মিনিট। 10 মিনিট রান্না করলে হয়ে যাবে। এই পিঠাগুলো সেদ্ধ করতে বেশি টাইম লাগে না। পিঠাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আমার কাঁটাফুল পিঠা। মুড়ির এই পিঠাগুলো এতটা নরম আর তুলতুলে সেটা বলে বোঝানোর মতো না। এখন আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। পুরে ভরপুর একদম নরম তুলতুলে কাঁটাফুল পিঠা। আর একটা মজার ব্যাপার হলো, এই পিঠা মুড়ি দিয়ে বানানোর ফলে অন্যান্য পিঠার থেকে এই পিঠার স্বাদ আলাদা, কিন্তু দারুণ মজা। পিঠাগুলো খাওয়ার সময় মুড়ির একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আমার এই আজকে নরম তুলতুলে পুরভরা কাঁটাফুল পিঠার recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।